ভেনেজুয়েলার কাছে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র উনিশ আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স প্রতিবেদনে বলা হয় আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে দেশটির উপকূলে পৌঁছাবে তিনটি অ্যাজিস গাইডেড মিসাইল যুক্ত ডেস্ট্রয়ার এগুলো হলো ইউএসএস গ্রেভলি ইউএসএস জেসন ড্যানহ্যাম ও ইউএসএস স্যাম্পসন সেই সাথে মোতায়েন করা হবে পিএইট মডেলের কয়েকটি গোয়েন্দা বিমান একটি অ্যাটাক সাবমেরিন এবং কয়েকটি সাধারণ যুদ্ধজাহাজ সব মিলিয়ে দক্ষিণ ক্যারোবীয় অঞ্চলে প্রায় চার হাজার নৌ সদস্য মোতায়েন করা হচ্ছে যারা আন্তর্জাতিক আকাশ সীমা ও জলসীমায় কাজ করতে পারবে শুধু গোয়েন্দা তথ্য আর নজরদারি নয় বরং নির্দিষ্ট হামলার জন্য লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করা যায় এই নৌযানগুলো কর্তৃপক্ষ জানিয়েছে মাদক বিস্তার ঠেকাতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে তবে বিষয়টি নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি ভেনেজুয়েলা সরকার উল্লেখ্য দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর মেক্সিকো ও ভেনেজুয়েলার মাদক চক্রগুলোর বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর ইজেরে এমন সিদ্ধান্তের দাবি কর্তৃপক্ষের ডেস্ক রিপোর্ট আজ বার্তা